2025 সালে এসে Boya M1 মাইক্রোফোনটি নেওয়া কি ঠিক হবে না না, এটাই আজকে আনবক্স করব এবং দেখব অডিও কোয়ালিটি কেমন। আপনারা অলরেডি যে অডিওটা শুনতেছেন এটা কিন্তু মোবাইল দিয়ে রেকর্ড হচ্ছে, আর উপরে ফ্যানও ঘুরতেছে, সেটা আপনারা বুঝতে পারছেন। প্রথমে দেখবেন এরকম একটা বক্স পেয়ে যাবেন, বের করি, এটা আছে বয়া, এটাই কিন্তু মাইক্রোফোনটি, এটাই হচ্ছে Boya M1। তো বক্সের সাথে আর কি কি ছিল সেটা দেখাচ্ছি। একটা ক্লিপ পেয়ে যাবেন যেটা হচ্ছে এখানে লাগানোর জন্য, আর একটা মাইক্রোফোনের উপরে লাগানোর জন্য এটা পেয়ে যাবেন, এটা আপনারা এখানে লাগাবেন। এখন আমরা আপনাদেরকে ভয়েসটা দেখাবো, অডিও কোয়ালিটি কেমন। তো এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু Boya M1 দিয়ে রেকর্ড হচ্ছে। আপনারা অডিও কোয়ালিটি দেখে কিন্তু গেস করতে পারতেছেন যে আগে কিরকম ছিল এখন কিরকম। তো 2025 সালে এসে যারা Boya M1 নিতে চাচ্ছেন আপনারা নির্দ্বিধায় নিতে পারেন, কারণ এটা কোয়ালিটি কিন্তু সবসময় সেরা। যারা ইউটিউবিং করে কিংবা লাইভ স্ট্রিমিং করে কিংবা ছোটোখাটো ভিডিও তৈরি করে তাদের জন্য কিন্তু Boya M1 one of the best. তো আপনারা অডিও কোয়ালিটিটা কিন্তু দেখতে পাচ্ছেন। দেখেন আমি যদি সামনে নিয়ে কথা বলি তারপরে কিন্তু কোয়ালিটি অনেক ভালো, যদি আমি একটু দূরে নিয়ে কথা বলি তারপরে কিন্তু কোয়ালিটি ভালো। আর আপনারা উপরে কিন্তু আমার ফ্যান চলতেছে, ফ্যান চলার পরেও কিন্তু যে কোয়ালিটি পাচ্ছেন এটা আসলে অনেক ভালো। তো আপনারা নির্দ্বিধায় এটা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।